আচ্ছা, আপনাকে কেউ যদি হিরো বলে তাহলেই কি আপনি খুশিতে একেবারে গদগদ হয়ে যান? ঠিক একই অবস্থা ন্যাংচাদার সাথেও হয়েছে, আর কদিন পরে অবশ্য ক্যাবলার গোবরবাবুর সাথেও হবে। কিন্তু যাক, প্রথম থেকেই বলি। আমার গল্প বলার মহাজগতে আপনাকে এবং তোমাকে আবার স্বাগত। টেনিদার প্রথম গল্প একটি ফুটবল ম্যাচ এবং টেনিদার দ্বিতীয় গল্প প্রভাত সঙ্গীত ইতিমধ্যেই আপনারা শুনে ফেলেছেন। এরপর টেনিদার আরেক দাদা ন্যাংচাদার কাহিনী শুনবেন আজ। গল্পের নাম ন্যাংচাদার হাহাকার। হাহাকার কিন্তু একটা, যাক সেটাও পরে বলবো। আপাতত টেনিদাই পারে গোবরবাবুকে হিরো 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 শুনে হিরো হয়ে কাদায় পড়া থেকে বাঁচাতে। তাহলে এই যাক আর যাক বলে যেগুলো ফেলে রেখে দিলাম, সেই সাসপেন্সটা আর না ধরে রেখে গল্পটাই এগোনো যাক। চলুন। টেনিদা আবার রকে বসে আমাদের জন্য অপেক্ষা করছে। এরপর বেশি দেরি করলে কিন্তু এক চাটিতে। থাক। ক্যাবলা বললে, বরদার বন্ধু গোবরবাবু ফিল্মে একটা পার্ট পেয়েছে। টেনিদা 4 পয়সার চিনেবাদাম শেষ করে এখন তার খোলাগুলোর ভেতর খোঁজাখুঁজি করছিল। আশা ছিল দু একটা শ্বাস এখনও লুকিয়ে থাকতে পারে। যখন কিচ্ছু পেলে না তখন খুব বিরক্ত হয়ে একটা খোলাই তুলে নিলে, কড়মড় কড়মড় করে চিবুতে চিবুতে বললে, বারণ কর ক্যাবলা, এক্ষুনি বারণ করে দে। ক্যাবলা আশ্চর্য হয়ে বললে, কাকে বারণ করব? গোবরবাবুকে? আলবাত, নইলে তোর গোবরবাবু স্রেফ ঘুঁটে হয়ে যাবে। ঘুঁটে হবে কেন? সেই যে কি বলে, মানে স্টার হবে। আমি বলতে চেষ্টা করলুম। স্টার হবে? আমার ন্যাংচাদাও স্টার হতে গিয়েছিল বুঝলি, এখন নেংচে নেংচে হাঁটে, আর সিনেমা হাউসের পাশ দিয়ে যাবার সময় কানে আঙুল দিয়ে চোখ বুজে খুব মিহি সুরে দীনবন্ধু কৃপা সিন্ধু কৃপাবিন্দু বিতর এই গানটা গাইতে গাইতে বেরিয়ে যায়। বুঝতে পারছি। হাবুল সেন মাথা নাড়ল। তোমার ন্যাংসাদারে ফিল্মের লোকেরা মাইরা ল্যাংড়া কইরা দিছে। হা, মাইরা ল্যাংড়া করছে।
Tenida ভেঙচে বললে, খামোখা বকবক করিস নি হাবুল, যেন এক নম্বরের কুড়ুবক। ক্যাবলা বললে, কুড়ুবক তো ভালোই, এক রকমের ফুল। থাম, তুই আর সব জানতাগিরি করিস নি। কুড়ুবক যদি ফুল হয় তাহলে কানিবকও এক রকমের গোলাপ ফুল, তাহলে পাতি হাঁসও এক রকমের কি বলে ফজলিয়াম, তাহলে কাকগুলো এক রকমের বনলতা হতে পারে। ক্যাবলা বললে, বারে তুমি ডিকশনারি খুলে দেখো না। Shut up! Dictionary? আরে আমি আমার ডিকশনারি। আমি বলছি কুড়ুবক এক ধরনের বক, খুব খারাপ, খুব বিচ্ছিরি বক। যদি চালিয়াতি করবি তো এক চাঁটিতে তোর দাঁত দাঁতনে পাঠিয়ে দেবো। আমি জুড়ে দিলুম। কিন্তু বকের বকবকানি এখন বন্ধ করো না বাপু। কি ন্যাংচাদার গল্প যেন বলছিলে? ও, ফাঁকি দিয়ে গল্প শোনার ফন্দি। টেনি শর্মাকে অমর আনরাইপ চাইল্ড মানে কাঁচা ছেলে পাওনি, বুঝেছ বেলারামচন্দর? ন্যাংচাদার রোমহর্ষক কাহিনী যদি শুনতে চাও তাহলে এক্ষুনি পকেট থেকে ঝাল নুনের শিশিটা বের করো, কুইক। একটু আগেই লুকিয়ে লুকিয়ে চাটা হচ্ছিল, আমি বুঝি দেখতে পাইনি। কি ডেঞ্জারাস চোখ দেখেছ, কত হুঁশিয়ার হয়ে খাচ্ছি, ঠিক দেখে ফেলেছে। সাধে কি স্কুলের পণ্ডিত মশাই টেনিদাকে বলতেন, বাবা ভজহরি, তুমি হচ্ছ পয়লা নম্বরের সিঁড়িগাল, মানে ফক্স। দেখেছে যখন কেড়েই নেবে, কি আর করি, মানে মানে দিতেই হলো শিশিটা। প্রায় অর্ধেকটা ঝাল নুন একেবারে চেটে নিয়ে টেনিদা বললে, আর ন্যাংচাদা মানে আমার বাগবাজারের মাসতুতো ভাই। হাবুল বললে, সরে সরে। হ্যাঁ, কি বললে? না না, আমি কিছু কই নাই, কইতাছিলাম একটু জোরে জোরে কও। জোরে? টেনিদা দাঁত খিচিয়ে নাকটাকে আলু সেদ্ধর মতো করে বললে, আমাকে কি অল ইন্ডিয়া রেডিও পেলি যে খামোকা হাউমাউ করে চেঁচাবো? এ মিথ্যে বাধা দিবি তো এক এক ঘাটটায় চাঁদি। আমি বললুম, চাঁদপুরে পাঠিয়ে দেবো। যা বলেছিস। বলেই টেনিদা আমার মাথায় টকাশ করে গাঁটটা মারতে যাচ্ছিল, আমি চট করে সরে গিয়ে মাথা বাঁচালুম। আমাকে গাঁটটা মারতে না পেরে বেজার হয়ে টেনিদা বললে, হ্যাঁ, দরকারের সময় হাতের কাছে কিচ্ছু পাওয়া যায় না, বোগাস। মরুক গে, ন্যাংচাদার কথাই বলি। খবরদার, কথার মাঝখানে ডিস্টার্ব করবি না কেউ। হ্যাঁ, যা বলছি, আমার বাগবাজারের মাসতুতো ভাই ন্যাংচাদার ছিল ভীষণ ফিল্মে নামবার শখ। বায়োস্কোপ দেখে দেখে রাত দিন ওর ভাব লেগেই থাকতো। বললে বিশ্বাস করবি নে, বাজারে কাঁচকলা কিনতে গেছে, হঠাৎ ওর মধ্যে ভাব এসে গেল। বললে, ওগো তরুণ কদলী, এই নিষ্ঠুর সংসার তোমাকে ঝোলের মধ্যে রান্না করে করে খায়, তোমার অরুণ হিয়ার করুণ ব্যথা কে বুঝবে? এই বলে খুব কায়দা করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ওহ বলতে যাচ্ছে, এমন সময় কাঁচকলাওয়ালা বললে, কোথাকার এচড়ে বাঁকা ছেলে রে, দিতে হয় কান ধরে এক থাপ্পড়। ন্যাংচাদা আমার কানে কানে বললে, অহো কি নৃশংস মনুষ্য, দেখেছিস? এমন ভাবের মাথায় কেউ কি আইএ পাশ করতে পারে? ন্যাংচাদা সব সাবজেক্টে ফেল করে গেল। আর মেসোমশাই অফিস থেকে ফিরে এসে যা যা বললেন সে আর তোদের শুনে কাজ নেই। মুদ্রা অপমানে ন্যাংচাদা সারা রাত কান কটকট করতে লাগলো। প্রতিজ্ঞা করলো, হয় ফিল্মে নেমে প্রতিভায় চারদিক অন্ধকার করে দেবে, নইলে এ পোড়া কান আর রাখবে না। এই খুব ইচ্ছে শক্তি থাকলে, মানে মনে খুব তেজ এসে গেলে বুঝলি, অঘটন একটা ঘটেই যায়। তা ন্যাংচাদা তো মনের দুঃখে সকালবেলা দি গ্র্যান্ড আবার খাবো রেস্তোরাঁয় ঢুকে এক পেয়ালা চা আর ডাবল ডিমের মামলেট নিয়ে বসেছে। এমন সময় খুব সুটটাই হাঁকড়ে এক ছোকরা এসে বসলো ন্যাংচাদার টেবিলে। ন্যাংচাদা দেখলে তার কাছে একটা নীল রঙের ফাইল, আর তার উপরে খুব বড় বড় করে লেখা, ইউরেকা ফিল্ম কোং, নবতম অবদান হাহাকার। ন্যাংচাদার মনের অবস্থা তো বুঝতেই পারছিস। উত্তেজনায় তার কানের ভেতর যেন তিনটে করে উচ্চিংড়ে লাফাতে লাগলো, নাকের মধ্যে যেন আরশোলারা সুরসুরি দিতে লাগলো। তার সামনে জলজ্যান্ত ফিল্মের লোক বসে, তাতে আবার নবতম অবদান। একেই বলে মেঘ না চাইতে জল। কে বলে কলিযুগে ভগবান নেই? ন্যাংচাদা বাগবাজারের ছেলে, তুখোড় চিজ, 3 মিনিটে আলাপ জমিয়ে নিলে। লোকটার নাম চন্দ্রবদন চম্পটি। সে হলো এই হাহাকার ফিল্মের একজন অ্যাসিস্ট্যান্ট, মানে ওই ছবির ডিরেক্টরকে সাহায্য করে আর কি। হাবুল বললে, সহকারী পরিচালক। চোপড়া, Tenida হাবুলকে এক বাঘা ধমক লাগিয়ে বলে চলল,
চন্দ্রবদনকে ন্যাংচা'দা ভজিয়ে ফেললে, তার বদলে দুটো ডবল ডিমের মামলেট, চারটে টোস্ট আর 3 কাপ চা ঘুষ দিয়ে শেষে হাতে চাঁদ পেয়ে গেল ন্যাংচা'দা।
ওঠবার সময় চন্দ্রবদন বললে, এত করে বলছেন যখন, বেশ, আপনাকে আমি ফিল্মে চান্স দেব। কাল বেলা 10টার সময় যাবেন বরানগরের ইউরেকা ফিল্মে, নামিয়ে দেব জনতার দৃশ্যে।
হাত কচলাতে কচলাতে ন্যাংচা'দা বললে,
এই স্টুডিওটা কোথায় স্যার?
চন্দ্রবদন জায়গাটা বাতলে দিলে, বললে,
দেখলেই চিনতে পারবেন, উঁচু পাঁচিল, বাইরে লেখা রয়েছে ইউরেকা ফিল্ম কোং। আচ্ছা আসি এখন, হ্যাঁ, ভেরি বিজি, টাটা।
হাত নেড়ে চন্দ্রবদন তড়াক করে একটা চলতি বাসে উঠল। সেদিন রাত্রিরে তো ন্যাংচা'দার আর ঘুম হয় না। বারবার বিছানা থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে জনতার দৃশ্যে পাঠ করছে। মানে কখনো স্তম্ভিত হয়ে যাচ্ছে, কখনো জয়ধ্বনি করছে, কখনো অট্টহাসি হাসছে। অবশ্যই হাসি আর জয়ধ্বনিটা নিঃশব্দেই হচ্ছে, পাশের ঘরেই আবার মেসোমশাই ঘুমন কিনা। সারা রাত ধরে জনতার দৃশ্যে সরগর করে নিয়ে ন্যাংচা'দা সকাল 9টার আগেই সোজা ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের বাসে চেপে বসল। তারপর জায়গাটা আঁচ করে নেমে পড়ল বাস থেকে। খানিকটা হাঁটতেই, আরে ওই তো উঁচু পাঁচিল, ওইটাই নিশ্চয় ইউরেকা ফিল্ম। গুটি গুটি পায়ে এগিয়ে গেল ন্যাংচা'দা। বাইরে একটা মস্ত লোহার গেট, ভেতর থেকে বন্ধ, তার উপরে বোর্ডে কি একটা নাম লেখা আছে, কিন্তু লতার ঝাড়ে নামটা পড়া যাচ্ছে না। দেখা যাচ্ছে কেবল তিনটে হরফ, LUM, LUM। লাম, লাম মানে মানে ফিল্ম, তার মানেই ফিল্ম।
ক্যাবলা আপত্তি করলে, লাম লাম কেন হবে? FILM, film. Tenida রেগে মেগে চিৎকার করে উঠল,
সাইলেন্স! আবার কুড়ুবকের মতো বকবক করছিস? এই রইল গল্প, আমি চললুম।
প্রায় চলেই যাচ্ছিল, আমরা টেনে টুনে টেনিদাকে বসালুম। হাবুল বললে, সাইরা দাও ক্যাবলার কথা, চ্যাংরা।
চ্যাংরা? ফের ডিস্টার্ব করলে ট্যাংরা মাছ বানিয়ে দেবো বলে রাখছি। হ্যাঁ। তাই লোহার গেট বন্ধ দেখে ন্যাংচা'দা গোড়াতে তো খুব ঘাবড়ে গেল। ভাবলে চন্দ্রবদন নিঘাত গুলপট্টি দিয়ে দিব্যি পরস্মৈপদী খেয়ে দিয়ে শটগান দিয়েছে। তারপর ভাবলে অন্যদিকেও তো দরজা থাকতে পারে, দেখা যাক।
পাঁচিলের পাশ দিয়ে ঘুরঘুর করছে, গেট ফেট তো দেখা যাচ্ছে না, খুব দমে গেছে। এমন সময় হঠাৎ ভীষণ মোটা গলায় কে বললে, ও আরে ও। ন্যাংচাদা তাকিয়ে দেখল পাঁচিলের ভেতর একটা ছোট্ট ফুটো, তার মধ্যে কার দুটো জলজলে চোখ আর এক জোড়া ধ্বংস গোঁফ দেখা যাচ্ছে। সেই গোঁফের তলা থেকে আবার আওয়াজ এলো, হু are you? ন্যাংচাদা বললে, আমি মানে আমাকে চন্দ্রবদন বাবু ফিল্মে পার্ট করতে ডেকেছিলেন। এটা তো ইউরেকা ফিল্ম। Eureka film. গোঁফের তলা থেকে বিচ্ছিরি দাঁত বের করে কেমন খ্যাঁক খেঁকিয়ে হাসল লোকটা। তারপর বললে, আলবাত ইউরেকা ফিল্ম। হ্যাঁ, ইউরেকা ফিল্ম। পার্ট করবে? ভেতরে চলে এসো। গেট যে বন্ধ, ঢুকবো কি করে?
পাঁচিল টপকে এসো, ফিল্মে নামবে আর পাঁচিল টপকাতে পারবে না, কি বলো?
ন্যাংচাদা ভেবে দেখলে কথাটা ঠিক, ফিল্মের কারবারই আলাদা। দেখ না, ভোঁ করে লোকে নল বেয়ে চারতলায় উঠে পড়ছে, ঝপাং করে পাঁচতলার থেকে নিচে লাফিয়ে পড়ছে, একটা চলতি ট্রেন থেকে লাফিয়ে আরেকটা ট্রেনে চলে যাচ্ছে। এসব না করতে পারলে ফিল্মে নামবেই বা কেন? ন্যাংচাদা বুঝতে পারলে এখানে পাঁচিল টপকে ভেতরে যাওয়াই নিয়ম, ওইটাই প্রথম পরীক্ষা।
ন্যাংচাদা আর কি করে, দেওয়ালের খাঁজে ভাঁজে পা দিয়ে উঠতে উঠতে লাগলো।
দু পা ওঠে আর সরাত করে পিছলে পড়ে যায়। শখের সিল্কের পাঞ্জাবি ছিঁড়ল, গায়ের নুন ছাল উঠে গেল, ঠিক নাকের ডগায় আবার কুট্টুস করে একটা কাঠ পিঁপড়ে কামড়ে দিলে। ভেতরে বোধহয় আরো কিছু লোক জড়ো হয়েছে, তারা সমানে বলছে, হেই ও জোয়ান আরেকটু আরেকটু, হেই ও জোয়ান আরেকটু আরেকটু। প্রাণ যায় যায়, কিন্তু ন্যাংচাদা হার মানবার পাত্র নয়। একে বাগবাজারের ছেলে, তাই জনতার দৃশ্যে পাঠ করতে এসেছে। আধ ঘন্টা ধস্তাধস্তি করে ঠিক উঠে গেল পাঁচিলের ওপর। বসে একটু দম নিতে যাচ্ছে, অমনি তলা থেকে কারা বললে,
আয় রে আয়, আয় রে, চলে আয় দাদা, আয় রে আমার কুমড়ো পটাশ, আয় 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 আয়।
আর বলেই ন্যাংচাদার পা ধরে হ্যাঁচকা টান। ন্যাংচাদা একেবারে ধপাস করে নিচে পড়ল এই কুমড়ো পটাশের মতো। কোমরে বেজায় চোট লেগেছিল। এ বাপরে মারে বলতে বলতে ন্যাংচাদা উঠে দাঁড়ালো। দেখলে এ পাঁচিলে ঘেরা মস্ত জায়গা, এই সামনে খানিক মাঠের মতো, একটু দূরে একটা বড় বাড়ি, পাশেই একটা ছোট ডোবা, তাতে জল নেই, খানিক কাদা, আর তার সামনে পাঁচ সাতজন লোক দাঁড়িয়ে নানা রকম মুখভঙ্গি করছে। একজন একটা হুঁকো টানছে, তাতে কলকে টলকে কিচ্ছুটি নেই, আর একজনের ছেঁড়া সাহেবি পোশাক, কিন্তু টুপির বদলে মাথায় একটা ভাঙা বালতি বসানো। একজনের গলায় ছেঁড়া জুতোর মালা, আরেকজন এই মুখে লম্বা লম্বা গোঁফদাড়ি, সমানে চেঁচিয়ে বলছে, কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে, কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে। বলেই সে এমনভাবে ঘ্যাক করে দৌড়ে এলো যে ন্যাংচাদাকে কামড়ে দেয় আর কি। সেই সাহেবি পোশাক পরা লোকটা ধাঁ করে রদ্দা মেরে ওই কুকুর আসিয়া এমন কামড়কে দূরে সরিয়ে দিলে। তারপর বললে, বন্ধুগণ, আমাদের নতুন অভিনেতা এসে গেছেন, বেশ চেহারাটি। সকলে চেঁচিয়ে বললে, হিরো, আলবাত হিরো, হিরো, হিরো। ন্যাংচাঁদা প্রথমে ঘাবড়ে গিয়েছিল, কিন্তু হিরো শুনে একেবারে চাঙ্গা হয়ে উঠল। বুঝলো সিনেমায় তো নানা রকম পার্ট করতে হয়, তাই ওরা ওই রকম সেজেছে, যাকে বলে মেকআপ। তারপর তাকেই হিরো করতে চায়। ন্যাংচাঁদা নাক আর কোমরের ব্যথা ভুলে একেবারে আ কর্ণ বিস্তৃত হাসি হাসল। বললে,
থাক থাক গে, হিরোর পার্টও আমি করতে পারবো। পাড়ার থিয়েটারে দুবার আমি হনুমান সেজেছিলুম। কিন্তু চন্দ্রবদন বাবু কোথায়?
সেই জুতোর মালা পরা লোকটা বললে,
এই চন্দ্রবদন শ্বশুর বাড়ি গেছে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে। আমি হচ্ছি সূর্যবদন, ডিরেক্টর।
বালতি মাথায় লোকটা তাকে ধাঁই করে এক চাটি দিলে। You bloody nigger, তুই ডিরেক্টর কি রে? তুই তো একটা হুঁকোবারদার। আমি হচ্ছি ডিরেক্টর, আমার নাম হচ্ছে তারাবদন। সূর্যবদন চাটি খেয়ে বিড়বিড় করতে লাগলো, আর যে লোকটা কামড়াতে এসেছে সে সমানে বলতে লাগলো,
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আজি কি সুন্দর নিশি পূর্ণিমা উদয়, একাননি পাড়ে ছানা আম গাছে চড়ে, মহৎ যে হয় তার সাধু ব্যবহার।
তারাবদন চমকে দিয়ে বললে, চাপ, এখন রিহার্সাল হবে। তারপর হিরোবাবু, তোমার নাম কি? ন্যাংচাদা বললে, আমার ভালো নাম বিষ্ণুচরণ, ডাক নাম ন্যাংচা। ন্যাংচা, আহা খাসা নাম, শুনলেই খিদে পায়। তারপর ফিসফিসিয়ে বললে, জানো আমার ডাক নাম চমচম। ন্যাংচাদা বলতে যাচ্ছে, তাই নাকি? হঠাৎ চমচম চেঁচিয়ে উঠল, এই কোয়াট, সব চুপ, রিহার্সাল হবে। মিস্টার ন্যাংচা। ন্যাংচাদা বললে, আগে এক পা তুলে দাঁড়াও। ন্যাংচাদা তাই করলে। এবার দু পা তুলে দাঁড়াও। ন্যাংচাদা ঘাবড়ে গিয়ে বললে, আগে দু পা তুলে কি? বলতেই তারা বদন চটাস করে একটা চাঁটি বসিয়ে দিলে ন্যাংচাদার গালে। বললে, হে বর্বর, স্তব্ধ করো মুখর ভাষণ, যা বলছি তাই করো। ফিল্মে পার্ট করতে এসেছো, দু পা তুলে দাঁড়াতে পারবে না, ইয়ার কি নাকি? চাটি খেয়ে ন্যাংচাদার তো মাথা ঘুরে গেছে। কাউ মাউ করে দু পা তুলে দাঁড়াতে গেল, আর যেই দু পা তুলতে গেছে ধপাস করে পড়ে গেল মাটিতে। সবাই চেঁচিয়ে উঠল, shame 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 shame, পড়ে গেলি, ফাই ফাই ফাই। ন্যাংচাদা ভীষণ অপ্রস্তুত হয়ে গেল। ফিল্মে নামতে গেলে নিশ্চয়ই দুপা তুলে দাঁড়াতে হয়, কিন্তু কি করে যে সেটা পারা যায় কিছুতেই ভেবে পেল না। তারাবদন ন্যাংচাদার জুলপি ধরে এমন হ্যাঁচকা মারল যে তড়বড়িয়ে লাফিয়ে উঠতে হলো বেচারিকে। তারপর তারাবদন বললে, হ্যাঁ এবার গান করো। কি গান? কি গান গাইব? যে গান খুশি, বেশ উপদেশপূর্ণ গান। ন্যাংচাদা একেবারে গাইতে পারে না বুঝলি, মানে আমাদের পেলার চাইতেও যাচ্ছে তাই গান গায়। একবার রাস্তায় যেতে যেতে এমন তান ছেড়েছিল যে শুনে একটা কাবলিওয়ালা আচমকা আঁতকে উঠে ড্রেনের মধ্যে পড়ে গিয়েছিল। কিন্তু হিরো হওয়ার আনন্দে সেই ন্যাংচাদাই ভীমসেনী গলায় গান ধরল। এই ভুবন নামেতে ভেদ্রা বালক, তার ছিল এক মাসি, ভুবনের দোষ দেখে দেখি তো না সে মাসি সর্বনাশী।
এইটুকু কেবল গেয়েছে, হঠাৎ সবাই চেঁচিয়ে উঠল, স্টপ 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 স্টপ। Tarabadan বললে, না আর গান না, এবার নাচো। নাচবো? নিশ্চয়ই নাচবে। আমি তো নাচতে জানি নে। নাচতে জানো না? হিরো হতে এসেছ? মামা বাড়ির আবদার পেয়েছ না? বলে কড়াত করে ন্যাংচাঁদার ঝুলপিতে আর একটা গেলুম গেলুম বলে ন্যাংচাঁদা নাচতে লাগলো। মানে ঠিক নাচ নয়, এ লাফাতে লাগলো ব্যথার চোটে। সকলে বললে, এনকোর এনকোর। যেই এনকোর বলা, অমনি তারাবদন আরেকটা পেল্লায় টান দিয়েছে ন্যাংচাঁদার ঝুলপিতে। পিসিমা গো গেছি বলে ন্যাংচাঁদা এবারে এমন নাচতে লাগলো, তার কাছে কোথায় লাগে তোদের এ বলে হ্যাঁ উদয় শঙ্কর। তারাবদন বললে, রাইট, ওকে, কাট কাট। এ কাকে কাটবে? ন্যাংচাঁদা ভয় পেয়ে থমকে গেছে। তারাবদন বললে, এবার তাহলে সন্তরণের দৃশ্য, কি বলো বন্ধুগণ? সঙ্গে সঙ্গে সকলে চেঁচিয়ে বললে, ঠিক, এবারে সন্তরণের দৃশ্য, সন্তরণের দৃশ্য। ন্যাংচাঁদা, আরে আরে করছো কি? বলতে বলতে সবাই ওকে চ্যাংদোলা করে তুলে ফেলল। তারপর চোখের পলকে নিয়ে ছুঁড়ে ফেললে সেই ডোবাটার ভেতরে। কাদা মেখে ভূত হয়ে উঠতে যাচ্ছে, সবাই আবার ঠেলে ডোবার মধ্যে ফেলে দিলে। বলতে লাগলো, সন্তরণ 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 আর সন্তরণ। ন্যাংচাঁদার তখন প্রাণ যাওয়ার জো, সারা গা জামা জামা কাপড় কাদায় একাকার, নাকে মুখে দুর্গন্ধ, পচা পাঁক ঢুকে গেছে, আর বিচুটির মতো সে কি ঝুলুনি। ন্যাংচাঁদা যেমনি উঠতে চায় অমনি সবাই তক্ষুনি তাকে ডোবায় ফেলে দেয় আর চেঁচাতে থাকে, সন্তরণ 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 সন্তরণ। শেষে ন্যাংচাঁদা আকাশ ফাটিয়ে হাহাকার করতে লাগলো। মানে হাহাকার ফিল্মে পাঠ করতে এসেছিল কিনা, বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেললে, আমি আর ফিল্মে পাঠ করব না। প্রাণ যখন যাবার দাখিল, তখন কোত্থেকে তিন চারজন খাকি শার্ট প্যান্ট পরা লোক লাঠি হাতে দৌড়ে এলো সেদিকে, আর তখনই তারাবদনের দল একেবারে হাওয়া।
ন্যাংচাঁদার তখন প্রায় নাভিশ্বাস। খাকি পরা লোকগুলো তাকে পাঁক থেকে টেনে তুলে কিছুক্ষণ হাঁ করে মুখের দিকে চেয়ে রইল। শেষে বললে,
কে তাজ্জব, ই নতুন পাগলা ফির কাহা সে আসলো?
ব্যাপার বুঝলি? আরে ওটা মোটেই ফিল্ম স্টুডিও নয়, লাম মানে লুনাটিক অ্যাসাইলাম,
অর্থাৎ কিনা পাগলা গারদ।
উঁচু পাঁচিল আর লাম দেখেই ন্যাংচাঁদা ঘাবড়ে গিয়েছিল। সেই থেকে ন্যাংচাঁদা নেংচে নেংচে হাঁটে আর সিনেমা হল দেখলেই চোখ বুজে করুণ গলায় গাইতে থাকে, এ দীনবন্ধু কৃপা সিন্ধু। Tenida থামল। আমার ঝালনুনের শিশি ততক্ষণে সাফ। হাত চাটতে চাটতে বললে, তাই বলছিলাম তোর গোবরবাবুকে বারণ করে দে। আরে আসলে ফিল্ম স্টুডিওগুলো এমনি পাগলা গারদ, গোবরবাবুকে স্রেফ ঘুঁটে চন্দর বানিয়ে ছেড়ে দেবে। হ্যাঁ।